আজ আবার কোথায়?
আজ আবার ওইখানেই মাছ ধরবো, কিন্তু ওখানে যে আয়ুষের বাবা জল ছেঁচার জন্য যে গর্তটা কেটেছিল ওর ভিতরে জলগুলো এসে জমেছে, ঘুপ ঘুপ করে উঠছে, মানে ল্যাটা মাছ আছে মনে হচ্ছে।
মৎস্য অভিযান।
দেখা যাক যাই। এও বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে, ওর ল্যাটা মাছ ধরবে।
আয় আয়ুষ যাবে নাকি? কাদা নামবে না।
ও ডাঙায় দাঁড়িয়ে থাকবে, বালতি নাও।
না,
এর ভিতরে প্রচুর ল্যাটা মাছ বাবু।
তেলটা ছেঁচো।
এখানে যা জল আছে এটা নামতে গেলে এখন তিনজন অসুস্থ হয়ে পড়বে জল তুলতে গেলে।
নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ছেঁচা ডোবায় মাছ ধরতে এসেছি। তো দেখা যাক কি মাছ পাই, সাথে থাকুন। আশা করছি পর্বটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমি ওই মানে ওই সোজা গেট আছে তো, ওখানে চেয়ারে বসেছিলাম ড্রয়িং রুমে, ওখান থেকে দেখতে পাচ্ছি ঘুপ ঘুপ করে উঠছে।
ওই একটা মাছ লাগালো,
ওখানে আছে, আমি দেখেছি, খেয়াল করে।
দেখে দেখে চলো।
এই জল তোমাকে আবার ছেঁচতে হবে।
এইটুকুনি জল আমি ছেঁচে নি।
আমি তাহলে হাঁচা করবো, হাঁচা করবো।
তুই কি করবি? তা করলে একটাও পাবি না, এটা ধরে। হ্যাঁ,
ওই করলে আমি লেগে গেছে ওই ধরে।
না না, সারাদিন লাগবে না।
জলটা তুলে দেবে?
হুম
ওই ল্যাটা মাছ উঠে চলে যাচ্ছে।
হুম যাবি কোথায়? আজকে রাত ছাড় নেই, সেদিন রাত হয়ে গেছিল।
এই দেখো এখানে
ওই
কি করছে
বড় একটা,
দেখো,
দেখো, আমি ওখানটা লক্ষ্য করেছি আছে,
ওই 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 ওই
কিভাবে পালিয়ে যাচ্ছে দেখো।
পালানো বের করছি।
দেখো, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পালানো বের করছি। সেদিন রাত হয়ে গেছিল বলে পার পেয়ে গেছে।
বলতে তো আর কেউ ধরতে পারবে না।
না,
তুই আর গেলে কেন?
জলের মধ্যেই আছে, কেউ আর কোথাও যেতে পারবে না।
হাত চাপা দিলে পেয়ে যাবে বলছো?
হ্যাঁ,
এই ড্রেনের মধ্যেই উঠে গেল কোথায় কাদার মধ্যে চুপচাপ হয়ে।
এখানে একজন এসে খুব লাফাচ্ছে, কিন্তু
সবকটা আমি ধরবো, একটা তুমি ধরো, তুমি ছিটে দাও
এ নাকি সবগুলো ধরবে।
পারবে কোনোদিন?
তো পারবো না,
কাদার মধ্যে চলে যাবে।
কেউ যাবে না।
এতে কি হচ্ছে কি?
কোথায় গেল?
আয়ুষ সঙ্গে সঙ্গে চৌকোর মধ্যে নেমে গিয়েছে।
এতে একটা পুঁটি মাছ এসছে সেদিন, কি এ ধরা পড়েনি?
ল্যাটা মাছগুলো কোথায় গেল আবার?
পুঁটি মাছটা পুকুরে দিয়ে আসে।
বাবু পেয়েছো?
না,
ও ওইটা ধরবে বলে আমি ছেড়ে দিলি।
সে খুঁজে পেল না তো।
এই দেখো,
দেখতে পেয়েছো?
এই একটা, এই দাদা না, আমি একটা ধরেছি।
এখানকারটা কি করলি?
এই যে দুটো,
এই না,
এটা আমার হাতে ছেড়ে
এই একটা দেখেছিস কতগুলো এসছে?
আবার লাফিয়ে নিচে পড়ে যাবে, বালতির মধ্যে রাখো।
বালতিটা
একটা আবার ধরবো না।
এই একটা।
তুমি ফটফট করে কোন গন্ধ পাচ্ছ?
আমি পট পট কোন কোনটা পাচ্ছি, তো আমার জায়গায় হাত চটকাচ্ছে।
তোমার মা
এই পাঁচ চটকা লাটা মাছ পাঁচের ভিতর থাকে।
আস্তে আস্তে চটকাতে হয়, বেশি জোরে চটকাবি না, তাহলে আবার হাতে অন্য কিছু ফুটে যাবে।
কি এটা? কি মাছ?
ধরো চারটে হয়েছে।
চ্যাং মাছ। আমি একটা চ্যাং মাছ ধরেছি ভাবি, দেখো ভাবি মালাটা মানে আমি চ্যাং মাছ।
চ্যাং মাছ ধরেছে, দেখেছো দেখেছো? এই একটা বাবু, ওই একটা, ওই
ওইটা আয়ুষের কাছে দাও, দেখি ধরতে পারে কি। পারবে না ও, বড় তো, পারবে না ধরতে। ছেড়ে দিচ্ছ,
ছাড়িস না, ধরতে পারবি না বাবু। এই এই একটা, এই
দেখেছো ধরতে পারছে না,
দেখি দেখি,
বালতিটা দে, ছাড়ি যাবে। হাসি
ছেড়ে দিয়েছে।
এই ধরেছি।
ছেড়ে দিয়ে ধরছে।
ওই কি মাছ, কি এটা? ধরো, যাও না, আমি ধরবো কিন্তু।
আচ্ছা তুই ধর।
মাছটা ছেড়েই দিল না কি বলো তো, ধরতে পারলো না।
এই একটা
এই তুমি দেখো,
বালতিতে রাখ। কি করেছিস? যা, এই একে পাঁকের সঙ্গে মিশে থাকে এরা।
হাতের মধ্যে নিয়েছে মাছটা, আবার ছেড়ে দিল। কিভাবে ধরলো?
কই
এই কোথায় ঘামা চলে গেল?
সেখানে হাত চেপে ধরবে তো,
একটা ছোট
কিছু না আছে।
ছোট ছোট আছে।
ছোট ছোট আছে।
এই এই
কোথায়? এই এই চলে গেল। আ ধরেছি।
ধরেছে?
হ্যাঁ, কাদার মধ্যে চেপে ধরেছে হাত দিয়ে। ওই দেখ আবার ছেড়ে দিয়েছে ইচ্ছা করে।
ছাড়িস না, কাদার মধ্যে পাওয়া যাচ্ছে না আর নেই, চ বাড়ি যাই।
নাম
কটা হয়েছে?
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, তোমার খাওয়ার মতো হয়েছে?
না
কেন আরো লাগবে?
কি না? হ্যাঁ না হয়েছে, কটা হয়েছে? চার চার আট তিন এগারোটা হয়েছে।
কতগুলো হয়ে গেল ধরতে ধরতে?
এই তো পাইনি
বাহ,
নি মনে হয়।
আর নেই, ও থাকলে ওই তোমার ছাগনিজের মধ্যে পড়ে।
এই একটা তো
এই দেখো হাত দিতে দিতে
বললাম কোথায় গেল?
যা, এই গেল রে, যা হয়ে গেল।
কোথায় গেল?
এই তো, এই তো একটা, এই
হ্যাঁ বললাম না মানে হাত
এই এই দেখো,
যা, এই তো, এই তো, দেখে পড়েছে।
কোথায় গেল? হুম
এই দুদিন না লেট করলে আরো মাছ পাওয়া যেত, তাহলে অনেক বক লেগেছিল কয়েকদিন।
হ্যাঁ এই তো একদম ছেড়ে চলে যাচ্ছে।
এই চৌকোর মধ্যে সব মাছগুলো আস্তে আস্তে এসে গিয়েছিল। কাদা সব নেপে ইয়ে করে দেওয়া হলো না, সমান করে দেওয়া হলো।
হুম
এটা কি পেয়েছে?
তেলাপিয়ার মাছ।
তেলাপিয়ার বাচ্চা। যাও পুকুরে যাও, ছুটে যাও, কাদা হয়ে গেছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বেঁচে যেতে পারে। আর ওই জল ছেড়ে দেবে?
ছেড়ে দিয়ে দেখি। এই এসছি যখন একটা কিছু করি, বারো তেরোটা হয়েছে তো।
ওই দিনে একটা না দুটো ধরা পড়েছিল, তাই তো? তিন পাঁচটা।
ওই দিনে পাঁচটা লাটা মাছ পেয়েছে।
ওখানে আর পাবে না, মা দেখে নিয়েছে।
জল হয়ে যাচ্ছে। এই তো, এই তো, এই তো,
কোথায়?
পেয়েছে?
হ্যাঁ
এই জল পেয়ে ফের আবার বেরিয়েছে।
হ্যাঁ,
সেই তো
পুকুর ডোবা ছিঁচলে শোল্লাটা ঠিক টপ করে ধরা যায় না। কই কোথায় মাথা গলিতে থাকবে বলে যা হয়।
ওরা এই পাঁকাল মাছ থাকলে ধরা পড়ে, ওরা উঁচু হয়, কাদা সমান করে দেবে, ঠিক উঁচু হয়ে যাবে।
হ্যাঁ ও কি হচ্ছে?
আসতে ওখানে ধরে থাকো, মা জলটা কেটে দিক।
কি হয়েছে ওর? হাসতে হাসতে জলের মধ্যে পড়েছে।
হাসি হাসি পড়ে গেছে।
বাবু তোমার শরীর খারাপ,
আমি বললাম তুই ভাত খাচ্ছিস খা, আমি যাই। না তুমি যাবে না, আমি যাবো। ছুটেছে ছুটে কি করলো,
এত হাসছে কেন? এ
পড়েছে মানে
স্লিপ খেয়ে পড়েছে বলে। ঘরের জানালায় গ্রিল না লাগালে কেমন দেখায় দেখো,
হা করে।
যেন সব পোড়ো বাড়ির মতো। হ্যাঁ, যেন রেডি হয়নি, কেমন একটা লাগছে।
খোলা হয়ে আছে। জালটা দাঁড় করিয়েছে বাবু।
হ্যাঁ
সেদিন বললে দিবে, ছোট বলে দিবে, দেখতে পায় না,
না,
এটা অন্যায়।
দুটো আমাদের
হবে না, ওর মধ্যে আসে না মাছ।
ছেঁচা ডবায় যা হোক হয়েছে, একটা তরকারি কিন্তু হয়ে যাবে।
সেই ল্যাটা মাছ আছে, ওই দিনও হলো না কেন?
এক দুই তিন চার পাঁচ অনেক কটা হবে।
সন্ধে পড়ে গেছিল, পাঁকের মধ্যে কোথায় ছিল।
অনেক কটা হয়েছে,
হুম মাছ ধরে মাছগুলো জাগিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাত খেয়েছি, স্নান করে খেয়ে দিয়ে মাঠে এসেছি, নাড়া কাটবো। আর গতকালকে থেকে কাটা শুরু করেছি, আজকের সারা দুপুর কেটেছি, কেটে তারপরে গেছিলাম ওই মাছ ধরতে। তো এত ব্যস্ততা, জানি না আপনাদের আর ভিডিও ভালো লাগছে কি না বোরিং লাগছে হয়তো, কারণ আমরা তো যে কাজ করি আমরা সেটাই দেখাই, আমাদের ন্যাচারাল, আমাদের মানে সাধারণ জীবনযাপন আমরা তো সেটাই দেখাই। তো এখন আমরা এই কাজটাই করছি একটা না, কারণ আমরা আলু চাষ করব। একেবারে তো একটা মানুষ বাড়িতে বসে আছে, কাজকর্ম নেই, কিছু একটা করলে যদি দুটো পয়সা আসে। তো এই নাড়াগুলো কালকের বিকাল থেকে আজকের দুপুর পর্যন্ত কেটেছি, অনেকটাই কেটে ফেলেছি। যতটা আলু চাষ করব হাফ,
প্রায় হাফ কাটা হয়েছে। যতটা আমরা নিয়েছি, যতটা আমরা নিয়েছি তার হাফ কাটা হয়েছে।
দুজনে কাটছি, হুম হাফের বেশিটা হয়েছে তাই না? আর অনেকটা নাড়াও হয়েছে আমাদের।
হ্যাঁ, না আর একটু তুমি যতটুকু পারলে কাটো, আর আমি ফের কাটছি।
আর তুমি বাবুর তো আবার দিতে যাবে।
আজকে পড়তে দিয়ে এসে আমি আবার বসছি।
হ্যাঁ ততক্ষণ আমি কাটতে থাকি, দু গোছ চার গোছ যা এগোয়।
এদিকে প্রচুর আছে,
আছে তো অবশ্যই, কিন্তু ওই গুলানো জায়গাটা কেটে
কত ঘন ঘন খড় দেখুন, এই খড়গুলো কেটে আমাদের পরিষ্কার করতে হচ্ছে। আমাদের কেটে যেতে হবে জমির এই মাথা পর্যন্ত। জমিটা তো প্রচুর বড়, তো এত জমি তো সম্ভব না খড় কাটার বা চাষ করা একসঙ্গে। জমির এই হলো আল, একটা আল দেওয়া রয়েছে, এই আল পর্যন্ত আমরা নেব। সীমা ওই দূরে কাটছে, আর এই কেটে আমরা এই মাথা পরিষ্কার করে রেখে গিয়েছি এই পর্যন্ত। আমরা পরস্পর একটা করে কাজ করছি। এখন হল আমাদের আলু চাষটা করতে হবে, যেহেতু সময় আমাদের এখানে দিতে হচ্ছে। পরিষ্কার না করতে পারলে গাড়ি নামবে না, আর গাড়ি না নামাতে পারলে চষতে পারবো না, আলু চাষটা আরও লেট হয়ে যাবে। আলু চাষ যত আগে দেওয়া যায় ততই ভালো হয়।
এত মোটা মোটা গোছ হয়েছে, দুটো করে গোছ কাটলে হাত ভরে যাচ্ছে।
কাকাবাবু আগের দিন বলছিল এই জমিটা একেবারে বিক্রি করে দেবে, চার বিঘা যদি একসঙ্গে কেউ নেয় তারপরে ছোট ছোট করে বিক্রি করবে।
ও চার বিঘে মানে একবারে বিক্রি করে দেবে, মানে ছোট ছোট করে দু চার কাটা করে বেচবে না, বাবা অনেক টাকা।
হ্যাঁ একসঙ্গে না, ওনার তো কোনো সমস্যা নেই, শুধু বয়স হয়ে আসছে বলে জমিটা একেবারে ছেড়ে দেবে, সেটা একসঙ্গে করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা একসঙ্গে করে।
চার বিঘা সমান আশি কাটা জায়গা, কম এরিয়া। জমির চারিদিকে ঘর বাড়ি আছে, তত পর্যন্ত ওনার জমি
হ্যাঁ অনেক বড় ফাউন্ডেশন।
সব দিকে বিক্রি হয়ে গেছে, পাশাপাশি সবার ঘর আছে। কাকাবাবুর জায়গা যে পর্যন্ত আছে সেই পর্যন্ত কেউ ঘর বাঁধতে পারে না। দেখো জমিটা বিক্রি হয়ে গেলে মানে ঘর বাঁধাই হয়ে যেত, চার সাইডে জমির ঘর হয়েছে।
আমি একটু রেস্ট নিচ্ছিলাম কেটে, আবার আয়ুষের বাবা একটু কাটছে। চারটে কুড়ি হয়ে গেছে কিন্তু, চারটে কুড়ি হয়ে গেছে। বাবুকে দিয়ে এসো।
শেষ করে ফেলেছি তো,
হুম, হয়ে যাবে হয়ে যাবে, বেশিটা কাটা হয়ে গেছে আমাদের।
শেষ করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানটায় কাকাবাবু ধান তুলেছিলেন, কাকাবাবু ধান নিয়ে চলে গেছে। এখন আমাদের এই পাশে এক দাদা ভাই, গত বছর ওই এই দাদাদের কাছ থেকে খড় কিনেছিলাম না রান্নাঘর ছাইবার, তো ওরা ওনারা এবার ধান তুলেছে। ওনারা হাতে কেটেছেন, বেঁধে শুকনো করে এই যে তুলছে। আর আমাদের রাজা রানী ঘুরে বেড়াচ্ছে ওখান থেকে, যে ওরা চলে গেলে একটুখানি খাবো। এখন ওরা আছে তো যেতে পারছে না, দেখো আমাদের দিকে এগিয়ে এগিয়ে আসছে। নাড়া কেটে আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে। হাঁস ছাগল তুলে দিয়েছি। আর দিদি বাড়িতে নেই, দিদি ফোন করেছিল, দিদি গেছে দিদির মেয়ের বাড়িতে। মেয়েটা একটু শরীর খারাপ, মাই তো আগে যায় মেয়ের কিছু হলে। তো দিদির তিন চারটে ছাগল আছে, আমি যখন কোথাও যাই দিদি হাঁস ছাগল সব তুলে দেয়, দিদির কাছে চাবি রেখে যাই। দিদির বাড়িতে নেই, তো দিদি আমাকে বলে গেছে এখন আমি যাবো দিদির হাঁস ছাগলগুলো তুলতে। হাঁস নেই, শুধু ছাগল।
চলো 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 তাড়াতাড়ি চলো, অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে।
লাইটটা দাও,
হবে দেখে চলো। দেখতে পাচ্ছি ছাগল
এই তো এখানে এসে শুয়েছে এই একজন
দিদির খেয়েই যাচ্ছে, অন্ধকার হয়েছে তাও খেয়েই যাচ্ছে।
তোলে না, যখন খেয়ে যাই না আছে এখানে
হ্যাঁ
তুলে দিয়েছি।
হয়েছে।
দিদি আসবে, ফোন করেছে, একটু রাত হবে। সারাদিন নাড়া কেটে খুব কষ্ট হচ্ছিল, সন্ধ্যাবেলায় এসে শুয়ে পড়েছিলাম। তা রাতে খাওয়ার কিছু নেই, আর আয়ুষের বাবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আয়ুষ কাশছে। আর আমার, আমি যেহেতু সিজারে বাচ্চা হয়েছিল আয়ুষ, আমি এই সমস্ত কাজ করলে আমার সেলাইয়ের মুখটাও ব্যথা করে বা শরীরে খুব প্রেশার পড়ে। যাই হোক, পরিস্থিতি অনুযায়ী তো করতে হচ্ছে। তা এখন রাতে খাওয়ার জন্য রুটি বানাবো, তা রুটি বেলতে খুব কষ্ট হবে। এই এই জয়েন্টের এগুলো এগুলো সব ব্যথা, অনেকটা জায়গা, প্রায় পাঁচ সাত কাটা জায়গা দুজনে নাড়া কেটেছি।
আমাদের মনে হচ্ছে ডিসিশনটা ভুল হয়েছে, আলুটা না চাষ করলেই হতো।
কেন
এই যে কষ্টটা, তাহলে আর নাড়াটা কাটতে হতো না।
সবাই চাষ করে বলে লাভ হয়, এক বছর করে দেখা যাক। তো
লাভ বলতে খরচাটা হবে একসঙ্গে হবে না, একটু একটু করে খরচা হবে, ওইটা একসঙ্গে আলু উঠে যাবে।
খাওয়ার সারা বছরের আলুটাও হয়ে যাবে আর বাদ বাকিগুলো বিক্রি করে দেওয়া যাবে। রাত্রিবেলার জন্য একটু ওই চিনি দিয়ে আটা গুলে গোলা রুটি বানাচ্ছি, খেয়ে শুয়ে পড়বো সবাই। তাহলে ওর সঙ্গে আর কিছু লাগবে না। বেলা রুটি করলে তার জন্য আবার আলাদা একটা তরকারি করতে হবে, আর শরীর দিচ্ছে না। গুঁড়ো এখন
সীমা কিচেনে একটু রাতের খাবার বানাচ্ছে, আমি একটু বাইরেতে এসেছি। তো আজ সারাদিন দুজনের জমিতে খড় কাটতে কাটতে বা নাড়া, আর যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষা বলে থাকি, ধান কেটে নেওয়ার পরে যতটুকু থাকে ওটুকু আমরা নাড়া বলি। তা দুজনে ওই নাড়াটুকুই কাটছিলাম। কাটতে কাটতে খুব সন্ধ্যা হয়ে গিয়েছে বা খুব কষ্ট হয়ে গিয়েছিল। আর সকালেই রান্না হয়েছিল, খাবার কিছু ছিল না। তো সীমা এখন কিচেনে একটু হাতে রুটি বানাচ্ছে, এখন রাতে খাওয়া হবে। তো আমি একটু বাইরে রাতের পরিবেশটা দেখছি কেমন লাগছে। তো ওই দিন রাত ওই দিনেই মাছ ধরে সবারই খুব ঠান্ডা লেগেছে, আমারও প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে। আর এই খড়ের চালের উপরে গাছগুলো আছে, দেখুন কি সুন্দর একটা লাগছে।
আলু ভাজা শুধু নাকি গো?
মিষ্টি দেওয়া আছে তো।
আজকের চোখ মুখ ছলছল করছে, এত ঠান্ডা লেগেছে।
প্রচুর ঠান্ডা লেগেছে তোমার চোখ,
তোমার কাজের চাপে রাত্রে চান করে করে এই হয়েছে মিষ্টি।
আজকের আজকে রাতে একটু সীমা ওই রুটি বানিয়েছে, গোলা রুটি বানায়, এটা এটা মিষ্টি দিয়ে বানিয়েছে।
তোমার চোখ দিয়ে জল আসছে, নাক দিয়ে।
তরকারি আমার তো লাগবে না। আর আয়ুষ যদি আলু ভাজা খেতে চায় দুপুরে সকালের আলু ভাজা করে দেবে।
হুম, এর সঙ্গে আবার কি খাবো?
অ্যাকচুয়ালি এটা মিষ্টি দিয়ে বানালে আর লাগে না কিছু।
প্রথমে একটু লুচি তরকারি খাবো।
খাও আমার কিউট বাচ্চা।
ওরা এইভাবে বানাতো না, অতিরিক্ত কষ্ট হয়ে গিয়েছে, সীমা আর কাজ করতে পারছে না সন্ধ্যাবেলা, তাও বানিয়েছে কয়েকটা, অনেকগুলোই বানিয়েছে। এগুলো খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। ও ভালো হয়েছে কিন্তু, তাই না আয়ুষ?
হুম হুম
তুই কটা খেয়েছো?
আমি দুটো খেয়েছি।
দুটো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।